এবার থানায় হামলা করল একদল বানর। শুনতে অবাক লাগলেও সত্যি, থাইল্যান্ডে প্রায় ২০০ বানরের একটি দল পুলিশ স্টেশনে হামলা করে সেখানকার পুলিশদের বেশ কয়েক ঘন্টা আটকে রেখেছিল। সম্প্রতি এমনটাই জানিয়েছে আন্তর্জাতিক সংবাদ সংস্থা এএফপি। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
পুলিশ সাধারণত সন্দেহভাজন অপরাধীদের গ্রেফতার করে থানায় এনে বন্দী করে রাখে। কিন্তু এবার থাইল্যান্ডে ঘটেছে উল্টো ঘটনা। দেশটিতে প্রায় ২০০ বানরের একটি দল পুলিশ স্টেশনে হামলা করে সেখানকার পুলিশদের বেশ কয়েক ঘণ্টা আটকে রেখেছিল। সম্প্রতি থাইল্যান্ডের মধ্যাঞ্চলের লপবুরি প্রদেশের রাজধানীতে এমনই অদ্ভুত এক ঘটনা ঘটেছে। উচ্ছৃঙ্খল বানরের আক্রমণের শিকার হওয়া অবশ্য থাইল্যান্ডের এই নগরের বাসিন্দাদের জন্য নতুন নয়। অনেকদিন ধরেই তারা বানরের অত্যাচারে অতিষ্ঠ। সেখানে বানরের সংখ্যা দ্রুত বৃদ্ধির কারণে খাবারের খোঁজে বানরের দল যখন তখন লোকালয়ে হানা দিচ্ছে। কখনো কখনো সেগুলো আক্রমণাত্মকও হয়ে ওঠে। উচ্ছৃঙ্খল বানরের দলকে আটকাতে নগর কর্তৃপক্ষ বিশেষ ধরনের বেষ্টনীও নির্মাণ করেছে, কিন্তু তাতেও শেষ রক্ষা হচ্ছে না, যেমনটা হয়েছে থাইল্যান্ডের লপবুরি পুলিশ স্টেশনে। পুলিশ ক্যাপ্টেন সোমচাই সিদি এএফপিকে জানান, শনিবার হঠাৎ প্রায় ২০০ বানর খাবারের খোঁজে বেরিয়ে আসে এবং নগর জুড়ে তাণ্ডব শুরু করে। এক পর্যায়ে বানরের একটি দল লপবুরি থানায় হানা দেয়। বানরগুলোকে আটকাতে তারা ভবনের সব দরজা জানালা বন্ধ করে দেয়। এভাবে দুই দিন পুলিশ সদস্যদের অনেকটা বাধ্য হয়ে থানার ভেতর দরজা জানালা বন্ধ করে থাকতে হয়।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
পরবর্তীতে বানর তাড়াতে অন্যান্য বাহিনীর সদস্যদের পুলিশ স্টেশনে ডেকে আনা হয়। তারা এসে দখলদার বানরদের তাড়িয়ে লপবুরি থানায় আটকে পড়া পুলিশ সদস্যদের উদ্ধার করেন। এরপরও সব বানর থানা ছেড়ে যায়নি। খাবারের খোঁজে তাদেরকে থানা ভবনের ছাদে ঘোরাফেরা করতে দেখা গেছে। BIJOY TV news desk.